নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sri Joy Sastri। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে সেপ্টেম্বর মাসে জোড়া গ্রহণ। এই জোড়া গ্রহণের ফলে কোন কোন রাশি, যে চারটি রাশি সাফল্যের মুখ দেখতে পাবে এবং আয় উন্নতি বাড়বে তাদের সম্বন্ধে দু একটি কথা বলবো। সূর্য এবং চন্দ্রগ্রহণ বিশেষ গুরুত্ব রয়েছে সূর্য এবং চন্দ্রগ্রহণের। সূর্য ও চন্দ্রগ্রহণের ফলে 12টি রাশির ওপর প্রভাব ফেলবে। কিছু রাশির ওপর শুভ প্রভাব থাকবে এবং কিছু রাশির ওপর অশুভ প্রভাব পড়বে। সেপ্টেম্বর মাসে দুটি গ্রহণ হবে। 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ এবং 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ হবে। 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে এবং 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। সেপ্টেম্বর মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কিছু রাশির ওপর খুবই শুভ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পূর্ণ সমর্থন থাকবে। এখন আমরা দেখে নেব কোন চারটি রাশি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ফলে ভালো ফল পেতে চলেছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই গ্রহণের ফলে জাতক জাতিকাদের সবথেকে বেশি শুভ ফল পাওয়া যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে, আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, কর্মজীবনে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, আর্থিক অবস্থার উন্নতি হবে, আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হবেন, অতীতের বিনিয়োগ থেকে আর্থিক সুবিধা পাবেন, আয়ের নতুন উৎস তৈরি হবে, বস্তুগত সম্পদ বৃদ্ধি পাবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি।
এই রাশির জাতক জাতিকারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ফলে খুব উপকৃত হবেন। আত্মবিশ্বাস তাদের বৃদ্ধি পাবে, মন খুশিতে ভরে উঠবে। চাকরিতে পদোন্নতির সুযোগ প্রচুর পরিমাণে দেখা যাবে। ব্যবসায়ীকে যারা ব্যবসা করছেন, এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের প্রচুর পরিমাণে সাফল্য এবং আয় উন্নতি এবং লাভ চোখে দেখতে পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করবেন। এই রাশির জাতক জাতিকাদের শত্রুরা পরাজিত হবে। এই সময়ে সামাজিক কাজে অংশগ্রহণ করবেন এবং প্রেমের সম্পর্ক, এই রাশির জাতক জাতিকারা যারা প্রেম, ভালোবাসা, শুভেচ্ছা এসবের মধ্যে আছেন তাদের প্রেম খুব মধুর হবে এবং সম্পর্ক খুব ভালো হবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। সূর্য এবং চন্দ্রগ্রহণের কারণে তুলা রাশির জাতক জাতিকারা খুব ভাগ্যবান হবেন। শিক্ষামূলক কাজে প্রচুর সাফল্য পাবেন, নতুন বিনিয়োগের সুযোগ পাবেন, সম্পর্কের উন্নতি হবে, বিবাহিত জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটবে, কঠোর পরিশ্রম ও নিষ্ঠার ফল পাবেন। এই সময় সাফল্যের সিঁড়ি বেয়ে আপনারা ওপরে উঠবেন। প্রেম জীবনে রোমান্টিকতার মুহূর্তগুলি উপভোগ করবেন। পারিবারিক জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা সূর্য ও চন্দ্রগ্রহণের ফলে খুব ভালো উপকৃত হবেন। চাকরিজীবীদের জন্য এটি একটি শুভ সময়। বাড়িতে শুভ অনুষ্ঠানের আয়োজন হবে। পারস্পরিক বোঝাপড়া এবং সম্পর্কের ক্ষেত্রে সমন্বয় উন্নত হবে। ধর্মীয় কাজে জড়িত থাকবেন। সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হবে। আজকের এই অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা আমার অনুষ্ঠানটা দেখুন। পরবর্তী অনুষ্ঠান আরও ভালো ভালো আপনাদের কাছে তুলে ধরব। আপনারা আমার অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার। জয় মা তারা কৃপা হি কেবলম। জয় গুরু বামদেব কৃপা হি কেবলম। গুরুদেব কৃপা হি কেবলম। নমস্কার।